এদিকে তো বরের বিয়ে পাগল হয়ে গেছে, মেয়ে চলে এসছে বাড়িতে, ওখানে একবারে থাকবে। পর্ণা কি হচ্ছে এসব সামলাতে পারছো না তো প্রপারলি।
না, খুবই খারাপ অবস্থা। ছেলে বিয়ে করে নিয়ে অলরেডি চলে এসেছে এবং বড় গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে, এসে বলছে বিয়ে করব। তো খুবই শোচনীয় অবস্থা। তো দেখা যাক কি করা যায় আর কি।
কি তাহলে এদিকে সৃজন, ও না সৃজন না, কি যেন এখন এখন নাম
বাবু
গিরধারী সিং।
গিরধারী সিং। তো গিরধারী সিং তো এখন প্রেমে মগ্ন, এদিকে ছেলেও বিয়ে করেছে, বাবাও বিয়ে করে নিল। তো ছেলে বাবা টক্কর লেগে যাবে ওর বিয়েতে।
মানে ও বিয়ে করে এনেছে, আমি বললাম তুই কি করবি, আমি তোর বাপ, আমিও করবো। তো মানে আমার তো চলো একটা প্রেম ছিল 20 বছর ধরে, ছেলের কথাটা ভাবো, ছেলে এখনো ঠিক করে গোপ দাঁড়িয়ে আসেনি, ও বিয়ে করে নিয়ে চলে এসেছে। আমি বলেছি বলে বাড়ি উঠে বিয়ে করে নিয়ে চলে এসেছে।
একদমই তাই। আর আমি যখন জিজ্ঞাসা করছি খাওয়াবি কি, তুই রোজগার তো করিস না, বউকে কি খাওয়াবি, বলছে তুমি তো বলো দত্ত বাড়িতে কারোর খাবারের অভাব হয় না, তোমরা বুঝবে কে কি খাওয়াবে। তো আর মোহিনী ওর ভরসা এসেছে, যার নিজের বাড়ি নেই, যে আমাদের বাড়িতে পুলিশের থেকে বাঁচার জন্য লুকিয়ে রয়েছে।
হ্যাঁ,
ডাকছে না, ওয়াও, হ্যাঁ,
দুটো সেকেন্ড, হ্যাঁ,
আরে এমনি দত্তবাড়িতে কেউ কিচ্ছু করে না
এমনিতেও ও বলেই দিয়েছে লঙ্গরখানা পেয়েছো, সবাইকে নিয়ে চলে আসছো, এই বাড়িতে সবাই চলে আসছে।
সিরিয়ালে। হ্যাঁ, সিরিয়ালে আপনারা ভালো করে দেখবেন, কেউ অফিস কাচারি করে না,
সোর্স অফ ইনকাম নেই কিছু।
করে না।
ইভেন আমি তো হ্যাঁ ঘরে থাকি, মানে ওই শুধু কাঁধে ব্যাগটা থাকে,
চাকরি করলে ঘরে থাকে।
হ্যাঁ
ব্যাগের মধ্যে কি থাকে নোবডি নোস। এটাই সিরিয়াল।
আর এদিকে মোহিনী, তুমি কি করতে চাইছো?
হ্যাঁ বলো।
তুমি কি এখানেই থাকবে না ওদের মধ্যে?
আমি এখানেই থাকবো, এখানেই গিরধারী সিংকে বিয়ে করব, তারপরে এখান থেকে যাব।
আর কি নটাঙ্কি, সেদিনকে বাইরে গায়ে আগুন দিতে গেছে, দিয়ে ওয়েট করছে কতক্ষণ আমরা এসে বাঁচাবো।
আমরা হ্যাঁ সব আমি প্ল্যান করছিলাম তেলটা দেবো না, তার আগেই বাঁচিয়ে দিয়েছে সবাই আর কি।
লিট্টি চোখা খাওয়াটা চলছে, ব্রাশ মারছো তুমি উপরে বসে বসে, কি করছো এসব? সব কি হচ্ছে পর্ণা? সংসার তো একেবারে।
রসাতলে গেছে, রসাতলে। আর এখন সব থেকে যেটা এখন বিষয় হচ্ছে, পুটি এসে আমাকে বলেছে মা এভাবে আর হবে না, বাবাকে এখন যদি নজর ঘোরাতে হয় তাহলে তোমাকে এখন একটা কিছু লুক করতে হবে, তোমার মেকওভার করতে হবে।
এখন মেকওভার করবো,
তখন আমি বলেছি আমি এখন এসব করে লোকে কি বলবে যে আমি শিং ভেঙে বাছুরের দলে ঢুকছি। পুটি বলছে না, আমরা তোমার মেকওভার করেই ছাড়বো এবং মেকওভার করে নাকি টেক্কা দেবো। দেখা যাক কি হয়।
মানে আমি এটাই বুঝতে পারছি না একটা বাচ্চা মেয়েকে টেক্কা দেওয়ার জন্য।
নতুন নতুন লুকে, নতুন নতুন লুকে আমরা আসতেই থাকবো, মানে ছদ্মবেশ নিয়ে আমরা আসতেই থাকবো, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ।
এখন সামনে যেটা আসতে চলেছে সেটা হচ্ছে আমার ছেলের বিয়ে হয়ে গেছে, বরের বিয়েটা হবে কিনা সেটাই দেখবার বিষয়। তো এইভাবেই এগিয়ে যাচ্ছে পর্ণা। এখন পর্ণা তারটাও কেটে গেছে, যেহেতু এখন মোহিনী বাড়িতে ঢুকে গেছে।
আমি তারটা কেটে দিয়েছি।
একদমই তাই। তো আর কি হচ্ছে সেগুলো জানতে হলে কিন্তু জি বাংলার পর্দায় নিম ফুলের মধুতে চোখ রাখতে হবে সন্ধ্যে 6টায়।
নিম ফুলের।
6টায়।
<laughs>